খালেদা জিয়ার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সাক্ষাৎ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করলেন দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার দুই দিন আগে দলের নেতারা তার সঙ্গে সাক্ষাৎ করলেন। গতকাল রোববার রাতে খালেদা জিয়ার গুলশানের বাসভবনে এই সাক্ষাৎ হয়। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, চিকিৎসার জন্য আগামী মঙ্গলবার সাত জানুয়ারি রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপির চেয়ারপারসন। আজ রাতের সাক্ষাতের বিষয়ে সাংবাদিকেরা জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিনি তার চিকিৎসার জন্য আগামী সাত তারিখ রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেই কারণে আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য আজকে এসেছিলাম তাকে বিদায়ী শুভেচ্ছা জানাতে। সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি, কথা বলেছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।